গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা তো দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, ছটপট করে রেডি হয়ে গেলাম। এখন আমরা যাব একটা জায়গায়, সেটা হচ্ছে বারোবিশা কালীর মেলা। আমরা সবাই মিলে যাব ঘুরতে, তোমাদেরকে দেখাবো। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা মেলাতে।
যাওয়ার পথে তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটি মেলা। এখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মেলা। এখানে আর নামলাম না, না নেমে সোজা গেলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। ফাইনালি আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি, অর্থাৎ মেলায়। মেলাতে তো আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই রাস্তার পাশে গাড়িটা দাঁড় করিয়ে এখন আমরা যাব হেঁটে হেঁটে মেলার দিকে। চলে আসলাম মেলার ভিতরে। এখন ঠাকুর দর্শন করে মেলা ঘুরবো। ঠাকুরটা এত বড়, এত বড় ছিল, কি আর বলবো তোমাদেরকে। আমি এত বড় ঠাকুর কোনোদিনও দেখিনি, এটাই আমার প্রথম। প্রতিমাটা এত বড় ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। তার মধ্যে প্রচণ্ড ভিড়, কি আর বলবো, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তোমাদেরকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো কত ভিড়।
ঠাকুর দর্শন করে যাব এখন মেলার ভিতরে। যাওয়ার পথে পাশে ফুচকার দোকান দেখতে পেলাম, দেখে লোভ সামলাতে না পেরে আমি আমার ভাস্তা দুজনে মিলে চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়া শেষ করে এখন যাব মেলার ভিতরে। মেলার ভিতরে দেখার মতো অনেক কিছু আছে, যদি তোমাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।